যে কালকে বীজ আনতে গিয়ে পাঁচটা লাউ গাছের চারা নিয়ে আসছি। এই লাউ গাছের চারাগুলো এখন কুমড়া গাছের নিচে লাগাই দেবো, যাতে কুমড়া গাছের ছায়াতে লাউ গাছের চারাগুলো ভালো থাকে। আসো যাই। এই লাউ গাছের চারাগুলো কিনে নিয়ে আসছি পাঁচটা। সেই চারাগুলা আমি এই কুমড়া গাছের নিচে ছায়াতে, কুমড়া গাছ আছে, কুমড়া গাছ তুলে দেইনি, তাহলে বলবেন হয়তো যে কেন এই গাছের নিচে আবার লাগাচ্ছেন। কুমড়া গাছ খুব তাড়াতাড়ি উঠাই দেবো আমি। তো কুমড়া গাছের ছায়া ছায়াতে এই চারাগুলা হয়ে যাবে এটাই আশা করছি। এই জন্য পাঁচটা চারা, এখানে তিনটা গাছের অ্যাকোমোডেশন আছে। তো আমি এভাবে পলি ব্যাগ খুলে নিলাম, খুলে নিয়ে এগুলা পাঁচটার জায়গা তিনটার জায়গা, এখানে তিনটা গাছ লাগবে, তিনটা গাছের জায়গা দুইটা গাছ, তিন চারটা গাছ দিব আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা দিলাম, আরগুলো দিয়ে দিব। যে এখানে একটা, এখানে একটা, আর ওইখানে ওইদিকে দিব দুইটা। হ্যাঁ, আর দিয়ে এখন কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি। এত দোল খাওয়া খাইয়ে আর সহ্য হয় না আমার। তোমরা কাজ করবা না, ফল দিবা না, কতদিন থেকে হয় আসো, খায়া খায়া একদম শরীর বড় করে দিল, অথচ ফুল নাই, ফল নাই, কিচ্ছু নাই। এসব ডাল এরা এরা কখনোই সফলতা অর্জন করবে না। ফেসবুকের মতো এরা খালি ঘুরবে ফিরবে বেড়াবে, কিন্তু কোনোদিনও সফলতা অর্জন করবে না। এর জন্য এগুলো কেটে দিই। প্রচুর কাজ, কষ্টের কাজ আমার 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 জন্য। যারা সোমা সিয়াং তাদের জন্য এটা কোনো ব্যাপারই না, কিন্তু আমার জন্য এটা খুব ব্যাপার। তো যারা এরকম বয়স্ক লোকদের কাজ দেখে মানে একদম চোখ ছিটকায়, নাক ছিটকায়, তাদের জন্য দোয়া এটাই থাকলো, তারা যেন বৃদ্ধ না হয়, আর আল্লাহ পাক যেন তাদের হাত পা সচল করে দেয়, এমন সচল করে দেয় যেন বিছানা থেকে না উঠতে পারে। থেমে গেছে সব গাছপালা কাইটা ইয়ে করে দিচ্ছে। লন্ডনে প্রচুর শীত। আজকে ইথাম বলে একটা আইডি আছে, ইথাম ভাইয়ের আইডিতে আমি দেখলাম উনি এই যে কুমড়া গাছ কেটে দিচ্ছে, আর হচ্ছে বলছে যে তাড়াতাড়ি করে আপনারা লাইয়ের গাছ কাটছে, আর বলছে তাড়াতাড়ি করে আপনারা এই যে পাতা টাতা কেটে দেন, দিয়ে দুই একটা লাউ যেগুলো আছে বাঁচানোর চেষ্টা করেন। তিন ডিগ্রি সেলসিয়াস। আর বাংলাদেশে আমরা এখন মানে শীতের জন্য প্রস্তুতি নিচ্ছি, গাছপালার কাটিং সাটিং, মাটি তৈরি, বীজ রোপণ বপন। এখন হারভেস্ট আর নাই, হারভেস্ট কমে গেছে। তো এখন শুধু গাছের যত্ন আর কি করে ভালো গাছ তৈরি করা যায় তার জন্য ব্যবস্থা নিচ্ছি। এটা কত দূর লম্বা হয়ে গেছে, এটাকে বেশি বাড়তে দেওয়া যাবে না। গাছ বেশি লম্বা হলে কেটে দিতে হবে। এইখান থেকে আবার শাখা প্রশাখা হবে এবং সেই শাখা প্রশাখা থেকে আবার ঢেঁড়স ধরবে। আমি তোমাকে সহজে তুলতেছি না ঢেঁড়স ভাই, তোমাকে সহজে আমি উঠাচ্ছি না।